Hello guys, tata. দেখো সারা মাস কাজ করার পর আজকে এই দেখো টাকা পেয়েছি ইউটিউব থেকে।
अच्छा, ठीक है।
এই দেখো কত টাকা পেয়েছি আজকে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25।
হ্যালো, জেগে আছে, জেগে আছে, জেগেছে, জেগেছে।
25 মানে কত? 25 মানে কত? নোট আর নোট হলে 5000 টাকা, তো 5000 টাকা পেয়েছি আজকে ইউটিউব।
এই
এক মাস কাজ করার পর এই 5000 টাকা পেয়েছি ইউটিউব থেকে।
এই দেখ, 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 দেখাচ্ছে না রে।
দেখো তোমরাও ভিডিও বানাও, তোমরাও টাকা পাবে এইভাবে। তোমরা সবাই এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো আমাকে, যাতে এইভাবে টাকাগুলো পাই প্রত্যেক মাসে মাসে। টাকাগুলো যখন আসে তখন কি শান্তি, উফ।
তোর মা আছে তা? হ্যাঁ ঠিক আছে।
Thank you guys, তোমাদের জন্য আজকে এতগুলো টাকা পেলাম ইউটিউব থেকে। Thank you, thank you, thank you. টাকার গন্ধগুলো শুকতে কি সুন্দর লাগে, গন্ধ কি বাস। এই টাকার কাছে পৃথিবীর সব গন্ধ কি, তাই তো? সবই পৃথিবীতে সব কিছুর গন্ধ আছে, টাকার কোনো গন্ধ নেই। পৃথিবীর সব থেকে সুগন্ধি পারফিউম হচ্ছে টাকা। টাকা টাকা টাকা, money is power, money is. এই দেখো আমি হচ্ছে ভিডিও বানাচ্ছি, আমার বন্ধু দেখো কি করছে বলো দেন তোমরা, লেজেন্ডরা ঠিক বুঝতে পারবে। এই দেখো এটা কি, এই দেখো আমি কষ্ট করে প্রতিদিন এখানে পাশে বসে ভিডিও বানাই, ও আমার পাশে বসে। এই দেখো দেখো, এই দেখো মুন্ডু, এই দেখো মুন্ডু আবার ঢুকে গেল গর্তে। কি বলবো ছেলেটা। আমার ভিডিও বানানো, এই দেখো জায়গাটা দেখো, কোনো স্ট্যান্ড ফ্যান কিছু নেই, টাকা নিয়ে কি হবে। এই দেখো ব্ল্যাঙ্কেট উঁচু করে। আমার একটা রুমে কজন থাকি দেখো, মালিক দেখলে তো ঘর থেকে আমাদের এক্ষুনি বার করে দেবে। এই দেখো এই রুমটার মধ্যে আমরা আছি 7 জন। এই রুমে থাকার নিয়ম পারমিশন দিয়েছিল প্রথমে 3 জন, আর সেখানে আমরা আছি 7 জন।